Hi everyone, you can come to Boat Noodle if you're interested in Thai food because we have many special menu here.
Alright, thank you. Sir, location?
Location at N U Central, K L Central, Kuala Lumpur.
Alright, thank you.
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন আসছি হচ্ছে গিয়ে আমার ছোট ভাইয়ের যেখানে চাকরি করে বোট নুডলস। তো ওর যে শপটা, ওর যে দোকান, ওইটা ভিজিট করার জন্য আজকে আসছি। আসলে এরকম প্রতিষ্ঠানের কথা প্রায় শোনা যায়, খুবই নাম করা মালয়েশিয়াতে। ওদের আরও অনেক ব্রাঞ্চ আছে, ফিলিপিন্সেও আছে ওদের ব্রাঞ্চ, আর মালয়েশিয়াতেও অনেক জায়গায় ছড়াই ছিটে আছে। তো আজকে ওর সাথে দেখা করব, আসলে ওর যে কার্যক্রম বা ওদের প্রতিষ্ঠানটা কীরকম বা কি কি ধরনের আইটেমের খাবার ওরা সার্ভ করে, এই বিষয়ে একটা হচ্ছে গিয়ে একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে গিয়ে বোট নুডলসটা একেবারে একটা নাম করা একটা প্রতিষ্ঠান মালয়েশিয়াতে। তো আমি এখন ওর শপে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে গিয়ে বোট নুডলস, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে একটা থাইল্যান্ডি প্রতিষ্ঠান, বাংলাদেশি না। তো এ হচ্ছে কি আমার এ হচ্ছে কি আমার বড় ভাই, আজকে ওনার সাথে সারাদিন ঘুরছি। এ হচ্ছে কি ফয়সাল। তো ফয়সাল কেমন আছো?
আলহামদুলিল্লাহ খুব ভালো। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম যে আমাদের restaurant, this is our restaurant boat noodle. তো আপনারা দেখতে পাচ্ছেন কি অসাধারণ ভাবে ডেকোরেশনটা করা হয়েছে।
আচ্ছা ফয়সাল, একটু একটা জিনিস বলো, এই প্রতিষ্ঠানটা কি মালয়েশিয়ান নাকি থাইল্যান্ডি নাকি কোন দেশের এটা প্রতিষ্ঠানের?
এটা হলো এটা মালয়েশিয়ান, তবে এটার মালিক হলো চাইনিজ মালয়েশিয়ান, সে নাগরিক মালয়েশিয়ান তবে হলো চাইনিজ। এবং এখানে যে খাবার দাবার হলো থাইল্যান্ডের থাই ফুড।
আচ্ছা, তো এর আগে আরেকটা জিনিস জানতে চাই, এই প্রতিষ্ঠানটা মানে এই যে বোট নুডলস, এটা কত বছর যাবত সার্ভিস দিয়ে আসছে?
এটা দু হাজার চোদ্দ সালের থেকে হয়তো এটা ওপেনিং আর কি, একটা আউটলেট শুরু হয়েছিল, এখন চল্লিশটা প্লাস এরকম আর কি,
ওপেনিং হয়েছে? আচ্ছা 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 আচ্ছা, মালয়েশিয়াতে এরকম ব্রাঞ্চ আছে কয়টা এটার?
প্রায় অলমোস্ট চল্লিশটা প্লাস আছে এরকম আর কি কোম্পানি।
আচ্ছা, দেশের বাইরে তো যতটুকু জানি দেশের বাইরেও নাকি ব্রাঞ্চটা আছে, আসলে কতটুকু সত্য এটা?
দেশের দেশের বাইরে ফিলিপাইনে আপাতত তাদের একটা স্টোর রয়েছে এবং ভবিষ্যতে জাপানের খোলার চিন্তা চিন্তা ভাবনা করছে।
হ্যাঁ
তো এই হচ্ছে আমাদের নুডল মাস্টার, সে হচ্ছে আমাদের বাংলাদেশি লিডার, এটা নুডল মাস্টার কাজের ব্যস্ততা আর কি এখন।
হ্যাঁ, বুঝতে পারছি। তো আসলে এখানে কি কি ধরনের খাবার হয়, কি কি ধরনের খাবার তৈরি হয়?
তো এখানে এই যে আমাদের শেফের জিজ্ঞাসা করেন নুডল মাস্টার সরল। আচ্ছা যাক, এখানে যেটা পাওয়া যাচ্ছে আপনি স্যুপ দেখাতে পারেন। এই স্যুপটা হলো পাতুম থানি আর কি, যেটা স্পাইসি অ্যান্ড সাওয়ার, টক ঝাল মিষ্টি। এই যে এই হলো, এটা হলো পাতুম থানি। তো এটা হলো আপনার স্পাইসি সাওয়ার অ্যান্ড হার্বি আর কি।
পাশে রয়েছে এখানে আয়ুথায়া স্যুপ।
আয়ুথাই একটা আয়ুথাই নামে একটা থাইল্যান্ডে একটা জায়গার নাম আছে আয়ুথাই।
হ্যাঁ, আপনি হয়তো জান জানতে পারেন বা আপনি থাইল্যান্ডে গেছেন যেহেতু, আয়ুথায়া নামে একটা জায়গা, ওই জায়গার নাম এই স্যুপটা আর কি।
হ্যাঁ, আয়ুথাই নামে একটা জায়গা আছে। হ্যাঁ, জি জি।
তা আয়ুথায়া, এটা হলো আয়ুথায়া ক্রিমি অ্যান্ড স্পাইসি এই স্যুপটা।
আচ্ছা আচ্ছা,
তো তার পাশ তার পাশাপাশি রয়েছে আমাদের এখানে যে টপিংস নুডলসের সাথে খাওয়ার like fried enoki mushroom, fried wonton skin, like এটা হচ্ছে আপনার ফুচকা জাতীয় সিস্টেমের। আর পাশে হচ্ছে ক্রিসপি চিকেন স্কিন, খুবই সুন্দর একটা আপনার টপিং যেটা আর কি, ক্রিসপি, খুবই মজাদার।
এই যে এটা না
হ্যাঁ, এটা চিকেন স্কিনটা,
Fried chicken
চিকেন স্কিন এটা, আর এটা অন্থন।
হ্যাঁ এটা ওয়ান্টান স্কিন, হ্যাঁ।
আচ্ছা, এদিকে
আর এটা হলো fried enoki mushroom, mushroom fried mushroom.
আচ্ছা আচ্ছা। শুধু কি তোমার কিচেনটা কি এতটুকু সীমাবদ্ধ নাকি আরো আছে ওদিকে ভিতরে?
এটা হলো নুডল স্টেশন, এটা ফ্লোরের মাঝখানে কাস্টমার চারপাশে বসে লাইভ মেকিং করে দেয়, কাস্টমারের সামনেই তৈরি করে দেয়, তারপরে খাওয়া হয়।
আচ্ছা
যে দেখেন কিভাবে বানাচ্ছে।
আচ্ছা ভাই, এটা এই খাবারটার নাম কি ভাই?
Tom yum soup,
টমিয়াম। আচ্ছা,
tom yum soup,
এটাতে মোটামুটি কি কি আছে এই খাবারটায়?
noodle, chicken wings, fried wonton, boiled egg and tom yum soup.
Tom yum soup এটা, তাই না? তো আপনাদের গেস্টের চাপ কেমন বা চাহিদা বা আপনাদের পরিচিতিটা কিরকম?
আজকে পাবলিক হলিডে, তো আজকে একটু কাস্টমার কম, অন্যান্য দিন কাস্টমার অনেক থাকে, সবসময় ভিড় থাকে। আজকে
ভিড়ও থাকে সবসময়, তাই না? তো আমরা একটু আগে বাইরে থেকে আসলাম, দেখলাম একবারে বৃষ্টিতে ভরপুর মানুষ, আসলে তেমন একটা ই নাই দেখলাম, হয়তো বৃষ্টির কারণে হয়তো গেস্ট এরকম কি।
না না, বৃষ্টির কারণে আসতে পারে না। আর এখানে customer maximum office, official customer. So আজকে public holiday, so that's why busy, less.
তো এই হচ্ছে কি আপনার আমরা খাবার সম্পর্কে একটা মোটামুটি একটা ধারণা পাইলাম। এখানে নুডলস টাইপের যে বিষয়টা, নুডলসের
পরে কাস্টমার কীভাবে আমাদের একটু পেন্ট্রি সেটটা দেখা দিই, তো দেখেন সমস্যা নেই। তো Alia, say something. Can say hi everyone, come here, Boat Noodle.
Hi. Hi everyone, you can come to Boat Noodle if you're interested in Thai food because we have many special menu here.
Alright, thank you sir. Location?
Location at N U Central, K L Central, Kuala Lumpur.
Alright, thank you sir. Can you say something? উনি হচ্ছে আমাদের ম্যানেজার, তো উনি আমাদের সিনিয়র ম্যানেজার, তো উনি আউটলেট ইনচার্জ এখন বর্তমানে। তো উনি খুবই ভালো একজন মানুষ এবং কোম্পানির অনেক সিনিয়র একজন লোক। তো আমরা খুবই ভাগ্যবান এরকম একজন লোক পাওয়ার জন্য। তো এই হচ্ছে floor. Hi miss, Miss Para, our team leader, our manager. Thank you miss. Okay, তো এই হচ্ছে কাউন্টার ক্যাশিয়ার। তো এখান থেকে বিল টিল নেওয়া হয়, ড্রিঙ্কস, হচ্ছে বেভারেজ, আর specially Thai Thai mango sticky rice. This is the Thai mango sticky rice.
Here is mango sticky rice. Here is the example.
So Alia making the mango sticky rice very nice, and Laila also, <laughs> Laila Mana, okay Laila, okay, very nice and very fresh the mango sticky rice, Thai mango sticky rice.
Here is the example.
So this is the our Boat Noodle and Center. বাংলাদেশে যারা আসতে চায় আর কি, যারা
বাংলাদেশে যারা আসতে চায় সমস্যা নাই।
যে লোকেশনটা আর কি,
লোকেশন হচ্ছে কেএল সেন্টার নাইমা ইউনিয়ন সেন্টার। ইউনিয়ন সেন্টারটা হচ্ছে কেএল সেন্টারের অপোজিটে।
হ্যাঁ, তো এটাই আর কি। তো আপনারা চাইলে আসতে পারেন থাইল্যান্ডে যে যে স্যুপ যেটা আছে, যে থাই স্যুপ কীরকম হয় আপনারা চাইলে সে খেতে পারবেন আর কি। তো এই হচ্ছে
না না না, আপনারা যদি আসেন তাহলে ফয়সালের পক্ষ থেকে ব্লাঞ্জা হবে নাকি?
লাঞ্চ হবে অবশ্যই অবশ্যই। যদি আমার নাম নিয়ে বলেন যে কাজী ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে এবং স্যার রহমান স্যার রাহাত, বিল অবশ্যই এটা আমার আপ্যায়ন থাকবে, সমস্যা নাই।
বিল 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 ফয়সাল পেমেন্ট করবো।
এই হচ্ছে
হ্যাঁ, তোমার ভিডিও দাও।
বাবা বাবা, সে হলো বাক প্রতিবন্ধী, সে হচ্ছে বাক প্রতিবন্ধী, সে হ্যাঁ সে হচ্ছে বাক প্রতিবন্ধী, কথা বলতে পারে না। তবে আমরা ওকে ট্রেন করেছি কাজ কীভাবে করতে হয়। তো সে সে কাজে খুবই পারদর্শী, তো স্পেশালি খুবই চমৎকার কাজ করে, খুবই হার্ডওয়ার্কিং করে আর কি। তো এখন আপনি আপনার মতো ভিডিও সমাপ্ত করে দিতে পারেন। তো
আমি এখন আমার ছোট ভাইয়ের যে ইটা রেস্টুরেন্ট আপনাদেরকে ঘুরে দেখালাম। এই যে স্টাফটা দেখলেন, সে হচ্ছে কি অ্যাকচুয়ালি কথা বলতে পারে না, আর হচ্ছে কানেও শোনে না।
একেবারে বোবার একবারে চরম পর্যায়ে আছে। তো তা হওয়া সত্ত্বেও সে খুবই নাকি বলে ভালো কাজ করে। তারপরে হচ্ছে গিয়ে আপনার ও হচ্ছে গিয়ে এই চায়না চায়না হ্যাঁ চায়না হওয়া সত্ত্বেও বেশ ভালোই কাজ করে। তো আমি অনেকের সাথে গল্প করলাম ওর ব্যাপারে। তো পরিচিত যে স্টাফগুলো আছে আমার পরিচিত ভাই ব্রাদার, তো ওরা বললো যে ওনার কাছে ওরাও সন্তুষ্ট, যে এত ভালো কাজ করে খুবই সন্তুষ্ট হওয়ার মতন আর কি। তো এটা হচ্ছে গিয়ে একটা শিক্ষা। হ্যাঁ, আমরা তো আমি এখন হচ্ছে গিয়ে এই রেস্টুরেন্টে আসছি খাবার খাওয়ার জন্য। তো এখানে আমাকে তিনটার আইটেমের স্যুপ দেওয়া হয়েছে। এগুলো আসলে অ্যাকচুয়ালি বাংলাদেশে আমি অনেক রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার সুযোগ হয়েছে, বাট এখানে আইসা ডিফারেন্স কিছু খাবার আমি ট্রাই করতেছি। আপনারা অতীতেও দেখছেন আমার আগের ভিডিওতে যে আমি একটা জাপানি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছিলাম, বেশ সুন্দর একটা পরিবেশ ছিল। এই পরিবেশটা খুব সুন্দর। তো এখানে তিনটা স্যুপ দেওয়া আছে, তো এই স্যুপগুলো সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। তো ফয়সাল, এই যে এই স্যুপটা, এটা সম্পর্কে যদি কিছু বলতে আর কি। এই যে এইটা,
তো এটা হচ্ছে হলো পাতুমতানি। তো স্যুপ পাতুমতানি স্পাইসি অ্যান্ড সাওয়ার, এটা জাল, টক এবং মশলাযুক্ত একটা ফ্লেভার আর কি। তো এটা মশলাযুক্ত একটু ফ্লেভার, এটা টপ সেলের আর কি, সবচেয়ে বেস্ট সেল হয় এইটা আর কি, সিগনেচার স্যুপ পাতুমতানি। তো তার পাশাপাশি আরেকটা স্যুপ রয়েছে ভাই, এটা হচ্ছে আয়ুথাইয়া।
এই যে এটা, হ্যাঁ,
তো আয়ুথাইয়া হচ্ছে এটা থাইল্যান্ডের, এটাও একটা থাইল্যান্ড থাই স্যুপ, আমাদের সিগনেচার স্যুপ। তো এটা হলো ক্রিমি স্পাইসি আর কি, অনেকটা ঘন একদম গাঢ় এবং জাল জাল আর কি।
Inside have coconut milk. Inside have coconut milk.
আচ্ছা আচ্ছা, এটাতে কি কি আছে স্যুপটাতে?
তো এই স্যুপটার মধ্যে রয়েছে আপনার দেখা গেছে যে কলমি শাক, বাংলাদেশি যে কলমি শাক কুচি কুচি করা, তারপরে পাশে রয়েছে যে আপনার ধনিয়া পাতা, তারপরে রয়েছে আপনার বিন স্প্রাউট, যেটা আপনার মাসকালার যে আপনার যে শিকড় জাতীয় একটা না, ওইটা আর কি, ছোট চারা আর কি।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে চিকেন, চিকেন রয়েছে, চিকেন স্লাইস, মিটবল চিকেন, তারপরে থাই বাসিল লিফ বা তুলসী পাতা বলে আর কি, এক পিস, ওটাও রয়েছে এখানে, এবং ফ্রাইড গার্লিক আর কি।
আচ্ছা
তো খুবই ভালো একটা।
আচ্ছা, এদিকে আরেকটা স্যুপ দেখা যাইতেছে এটা।
তো এটা হচ্ছে টমিয়াম, ক্রিমি টমিয়াম। পর এটা আপনাকে টেস্টিং করার জন্য আপনার একটা স্যাম্পল দেওয়া হয়েছে। তবে এটার পোর্শনটা একটু মিডিয়াম বলে হয়, আর একটু বড় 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 পোর্শনে হয়। তো এটা হচ্ছে ক্রিমি টমিয়াম স্পাইসি সাওয়ার, তো টক সব জাল মিলিয়ে একটু ভালো একটা ফ্লেভার আর কি। আপনি খেলে এখন বুঝতে পারবেন, আপনি ট্রাই করেন, সমস্যা নেই।
তো আমি এখন স্যুপগুলা ট্রাই করব, দেখি কেমন স্বাদ হয়, ইনশাল্লাহ আপনাদেরকে রিভিউ দেব।